আমার নাম জজমিয়া খোকন, আমি দিঘিরপাড় ইউনিয়নের ইউপি সদস্য দুইবারের, 7 নম্বর ওয়ার্ডের। প্রার্থী তো এখন জেলে আছে, প্রার্থী ভালো লোক, এই জন্য আমরা এর জন্যে আমরা মেম্বাররা সবাই নামছি এলাকাবাসী, যেন হ্যাঁ আল্লাহর রহমতে বিজয় হইতে পারে, আমরা যেন জেলে থেকে হারে মুক্ত করে আনতে পারি। এই জন্যে আমরা সবাই এককভাবে দিঘিরপাড় ইউনিয়নবাসী সবাই এককভাবে আমরা কাজ করতেছি। যে আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি মেসেজ পৌঁছে গেছে পুরা দিঘিরপাড় ইউনিয়নবাসীর কাছে, সবাই ভালো সাড়া দিয়েছে। এই জন্যে আমরা মনোযোগ দিয়া আমরা এই নির্বাচনে এলাকাবাসী জনগণ নিয়ে, সাধারণ জনগণ নিয়ে আমরা মনোযোগ দিয়া আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। যে আলহামদুলিল্লাহ আমাদের প্রার্থী আসলাম হাওলাদার কবির পাশ করতে পারলে আমাদের ইউনিয়ন ভালো চলবো, ভালো লোক, সৎ লোক, আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলবো আল্লাহর রহমতে। এই জন্য আমরা এর নিয়ে নামছি। আলহামদুলিল্লাহ ভালো জনগণ সাড়া দিয়েছে, দেখেন না জনগণ, অনেক জনগণ আমাদের পাশে আছে, আমরা তো সবাই নিয়ে আছি, একসাথে কাজ করব। আমাদের মার্কা হলো চশমা মার্কা, আমরা সবাই চশমা মার্কার জন্যে আমাদের দলমত নির্বিশ্বাসে আমরা এলাকার জনপ্রতিনিধি আছি, সাধারণ জনগণ নিয়ে আমরা এর জন্যে প্রচার প্রচারণা চালাইছি। আল্লাহর রহমতে আশা করি আমাদের রেজাল্ট ভালো হবে আল্লাহর রহমতে। চশমা মার্কা সবার কাছে ভোট চাই, আপনারা সবাই চশমা মার্কা ভোট দিবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চশমা মার্কা সবাই ভোট দিবেন আল্লাহর রহমতে, যেমন আমরা বিজয় হয়ে কবির হালদারকে জেল থেকে মুক্ত করতে পারি, এই জন্য আমরা আশাবাদী আল্লাহর রহমতে আমরা বিজয় হব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
নেতা আছে রে? নেতা। এ ভাই, এ ভাই, মার্কাটা কি? মার্কাটা কি? সবাই বলো।